গুনতা মারিয়া দেইন আর মানুষরে বাঁচবার একটা উপায় করিয়া দেইন। আপনারা দুই চাইর জনের লাগিয়া এই সাধারণ মানুষ গাতাত পড়িয়া হসপিটাল যাইতে লাগে। কিতার লাগি কইছি শেয়ারটা, হিমন্ত মামার কাছে গিয়া জিনিসটা পৌঁছুক। পৌঁছার মূল কারণটা হইছে গিয়া, এই দেখইন উন্নয়নের নমুনা, এই যে <clears throat> রাস্তার উপরে যে বড় বড় গর্ত। কিতা খবর, আপনারা নিশ্চয়ই ভালা আছইন। যারা পিডাব্লিউডি ডিপার্টমেন্টের মানুষ, নিশ্চয়ই আপনারা খুব সুস্থ সবল ভালা আছইন। আমরা কিছু ভালা না, কিতার লাগি জানইন, এখন কোয়ালিটি বদলাই লিছি। ও দেখইন একটা, আর ও দেখইন আরেকটা, একটার মাথাত আরেকটা লাগাইয়া চলা লাগবো। আমি এখন বর্তমানে আছি হইল গিয়া শ্রীভূমি জেলার দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির আসাম ত্রিপুরা 8 নং জাতীয় সড়কের যেটা বড় বড় গর্ত আছে, সেই গর্তের কিছু দৃশ্য আপনারারে দেখাইমু, বিভাগীয় কর্তৃপক্ষ আর জনপ্রতিনিধিরারে। শুরু করিলাই। এই যে রাস্তার যে বড় বড় গর্ত, শ্রীভূমি জেলার পোয়ামারা বাইপাস থেকে লইয়া বাকি চুরাইবাড়িতে, বিশেষ করিয়া সুফরাকান্দি, নিলামবাজার, বারৈগ্রাম, এইসব জায়গাত। আর যে ঘটনাটা ঘটছে হইল সুফরাকান্দির যে গাতা যেটা আছে, এইভাবে একটা বড় গাতা আছে তৃপ্তি হোটেলের সামনে। এখানে এই যে ছেলেটা বন্ধনের কর্মী, বর্তমানে জীবনজ্যোতি হাসপাতালও। আগে আমি দুই একটা জিনিস, যদি আপনারা যারা ভিডিওটা দেখবা, একটু শেয়ার দিবা। কিতার লাগি কইছি শেয়ারটা, হিমন্ত মামার কাছে গিয়া জিনিসটা পৌঁছুক। পৌঁছার মূল কারণটা হইছে গিয়া, এই দেখইন উন্নয়নের নমুনা, এই যে <clears throat> রাস্তার উপরে যে বড় বড় গর্ত, আমি কেন ওই দেখইন স্ক্রিনের মধ্যে একটা ফটো লাগাইছি, এই ভদ্রলোক এখন বর্তমানে শিলচর জীবনজ্যোতি হাসপাতালও আগে জমে একদিকে টানদের, আর এ বেচারা কওয়া খান উচিত না, কিন্তু আজকে বাধ্য হইয়া কইয়ার। তারপরে দেখইন আমি এই সাইডে আরো একটা ফটো লাগাইছি রাস্তার গর্ত। ওখন দেখইন আমি যেখানে আছি ওখানে পাবলিকে কিতা করতা, এই দুইটা জিনিস উপহার রাখছইন। তে আমি সামনে গিয়া দেখাই আপনারারে, লাল সিগন্যাল দিবার লাগিয়া দুইটা চপ্পল রাখছইন। এটা চপ্পল কিতার লাগি রাখছইন আমি কেন কইতাম পারতাম না। আর দ্বিতীয় নম্বর হইল গিয়া মানুষরে সচেতন করবার লাগিয়া, গাতার থেকে বাঁচবার লাগিয়া এখানে গাছের ডাল দিয়ে রাখছইন। এই দেখইন আমি আরো দুই সাইডে দুইটা ফটো লাগাইয়ার, এই দেখইন রাস্তার উপরে গর্ত, প্রত্যেকটা জায়গায় এই ধরনের গর্ত, এইরকম অ্যাক্সিডেন্ট হওয়ার প্রত্যেকটা দিন নিত্য আগে এটা রোজ রোজ হয়ে গেছে গিয়া এই ধরনের গর্ত। প্রত্যেকটা জায়গাত এই দেখইন, এইভাবে প্রত্যেকটা জায়গাত এইভাবে বড় বড় গর্ত। তো যাই হোক, এই গর্তটার হওয়ার মূল কারণটা হইছে গিয়া, এই গর্ত দিকে প্রত্যেকটা দিন মানুষ যখন অ্যাক্সিডেন্ট হয়, হওয়ার পরে হাসপাতাল যায়। তা আমি <clears throat> একটা বন্ধনের কর্মী অ্যাক্সিডেন্ট হইয়া বর্তমানে শিলচর হাসপাতালও আগে জীবনজ্যোতি হাসপাতালও চিকিৎসাধীন। তে বর্তমানে আমরা হেমলেট লাগাইয়া তো রক্ষা নাই, এবং বিভাগীয় কর্তৃপক্ষরে যা উন্নয়ন আকে উন্নয়ন আপনারা যে বাটে উন্নয়ন কররা আর কি। তো যাই হোক, অখন বর্তমানে এইসব গাতা যদি আপনারা যদি দেখইন, তখন আপনারা লইয়া গাতার মধ্যে পড়া লাগবো বিভাগীয় কর্তৃপক্ষ অকলে। কারণ আপনারা তো বোলেরো সরকারি গাড়ি আছে, সরকারি গাড়ি দিয়া, সরকারি গাড়ি লইয়া আপনারা গাড়ির ভিতরে যাইন, তো ইটা তো মায়া, <clears throat> ইটা তো গাতার জাগার বুঝতা না। কারণ আপনারা কিতা করবা, <clears throat> কিচ্ছু করার নাই। তো যাই হোক, আপনারা দৃষ্টি আকর্ষণ করবার লাগিয়া, ও দেখইন, লাল সিগন্যাল দুইটা, চপ্পল দুই সাইডে রাখছইন না, রাখিয়া গাতা, গাতার গুনতা মারিয়া দেইন, আর মানুষরে বাঁচবার একটা উপায় করিয়া দেইন, মানুষরে বাঁচবার একটা উপায় করে দেইন। আপনারা যে পর্যন্ত উন্নয়ন কররা, আর কি যাই হোক, আর কিতা কইতাম, এইসব বড় বড় গর্তটাইন বার করিয়া দেইন, আর কে ব্যতিক্রমী কিছু কথাও কইতে লাগে। আর অনেক ভালো ভালো ডিপার্টমেন্টের মানুষ সকল আছইন, তারাও খারাপ পাইন, এবং নেতৃস্থানীয় যারা আছইন, অনেক ভালো ভালো মানুষ আছইন, তারাও খারাপ পাইন। কিন্তু আপনারা দুই চাইর জনের লাগিয়া এই সাধারণ মানুষ গাতাত পড়িয়া হসপিটাল যাইতে লাগে। তো যাই হোক, আমার কথাবার্তার মধ্যে কোনো ভুল ত্রুটি হতে ক্ষমা দৃষ্টি দিন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই কামনা।